তোমাদের আপনারা সবাই জানেন যে বর্তমানে কিন্তু voter verification এর জন্য 2002 সালের ভোটার লিস্ট কিন্তু চেক করতে হচ্ছে। এবার 2002 সালে ভোটার লিস্টে যদি আপনার নাম থেকে থাকে, সেক্ষেত্রে আপনি খুব সহজে voter verification কিন্তু আপনার খুব সহজে ইজি প্রসেস কিন্তু হয়ে যাবে। তো সেই জন্য বর্তমানে কিন্তু সরকারের তরফ থেকে 2002 সালে ভোটার লিস্ট কিন্তু প্রকাশ করে দেওয়া হয়েছে। এবার সেই ভোটার লিস্টে আপনার নাম আছে কি না সেটা আপনি কীভাবে চেক করবেন সেটা কিন্তু এই ভিডিওতে আপনাদের দেখিয়ে দেবো, এবং সেই 2002 সালে ভোটার লিস্ট কীভাবে download করবেন সেটা কিন্তু এই ভিডিওতে আপনাদের স্টেপ বাই স্টেপ প্রসেসে দেখিয়ে দেবো। তো সেই জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন মনোযোগ সহকারে, এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 2002-র যে ভোটার লিস্ট কিন্তু আপনার সামনে কিন্তু ওপেন করে রেখেছি। এবার এখানে কীভাবে আসবেন সেটা একটু পরে জানিয়ে দিচ্ছি। তার আগে দেখে রাখুন এটা কিন্তু যে অফিসিয়াল Website ceowestbengal.nic.in, এই যে অফিসিয়াল ওয়েবসাইট, এখান থেকে আপনি খুব সহজে ভোটার লিস্ট download করবেন, ঠিক আছে, download করতে পারবেন 2002-র ভোটার লিস্ট। এবার এখান থেকে দেখতে পাচ্ছেন নিচে চলে আসবেন, নিচে চলে আসার পর এখানে ডিস্ট্রিক্টের লিস্ট কিন্তু দেওয়া রয়েছে, এখানে সমস্ত ডিস্ট্রিক্টের কিন্তু লিস্ট দেওয়া রয়েছে। এবার আপনার যেই ডিস্ট্রিক্টের আপনি 2002 সালে ভোটার লিস্ট download করতে চান তার উপরে ক্লিক করবেন। আমি হাওড়া ক্লিক করলাম, করে দেওয়ার পর এসি নেম এখানে দেওয়া রয়েছে, পুরো লিস্ট দেওয়া রয়েছে। এবার এখান থেকে আপনি কিন্তু অ্যাসেম্বলিটা সিলেক্ট করে নেবেন। অ্যাসেম্বলি সিলেক্ট করে নেওয়ার পর তারপর কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে পুলিং স্টেশন নেম, অর্থাৎ যেখানে আপনি ভোট দিয়েছেন তার কিন্তু পুলিং স্টেশন নেমটা কিন্তু এখানে পুরো লিস্ট শো হয়ে গেছে। এবার তার পাশে অপশান দেখতে পাচ্ছেন যে ফাইনাল রোল বলে একটি অপশান দেওয়া রয়েছে। এবার এই অপশানে আপনি ক্লিক করবেন। এই ফাইনাল রোল অপশানে ক্লিক করে দেওয়ার পর তারপর কিন্তু ভোটার লিস্টটি download কিন্তু হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে 2002 লেখা রয়েছে, 2002 সালের ভোটার লিস্ট এখানে লেখা রয়েছে, এবং এখান থেকে পুরো লিস্ট আপনি চেক করতে পারবেন যে এখানে আপনার নামটা আছে কি না। তো এইভাবে খুব সহজে আপনি কিন্তু 2002 সালের ভোটার লিস্ট আপনার যে ডিস্ট্রিক্ট অনুযায়ী এবং আপনার অ্যাসেম্বলি এবং আপনার পুলিং স্টেশন অনুযায়ী খুব সহজে download কিন্তু করে নিতে পারবেন, ঠিক আছে। সেম একইভাবে আপনার যদি অন্য কোনো ডিস্ট্রিক্টের আপনি download করতে চান, সেম একইভাবে আপনি ক্লিক করবেন, এখানে ডিস্ট্রিক্ট নামটা সিলেক্ট করবেন, ডিস্ট্রিক্ট নামটা সিলেক্ট করে নেওয়ার পর তারপরে অ্যাসেম্বলি সিলেক্ট করবেন, তারপরে পুলিং স্টেশন নামটা সিলেক্ট করে ফাইনাল রোল অপশানে ক্লিক করে আপনি খুব সহজে 2002 সালে ভোটার লিস্ট download করতে পারবেন, ঠিক আছে। এবার এখানে কীভাবে আসবেন, এই যে আপনি যদি ডাইরেক্ট এই অফিসিয়াল পেজে যান এখানে কিন্তু খুঁজে পাবেন না, ঠিক আছে। এই যে ভোটার লিস্ট download করার অপশান কিন্তু খুঁজে পাবেন না। সেক্ষেত্রে আপনি কী করবেন, সবার প্রথমে আপনি গুগলে যাবেন। তো সর্বপ্রথম গুগলে যাওয়ার পর আপনি এখানে কী লিখবেন, এখানে লিখে সার্চ করবেন যে টপ গাইড লিখে সার্চ করবেন, TOPGUIDE, top guide লিখে সার্চ করবেন। এটা কিন্তু আমাদের অফিসিয়াল ওয়েবসাইট, অথবা আমি কিন্তু আমাদের এই যে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু ভিডিও ডিসক্রিপশানে প্রোভাইড করে দেবো, সেখান থেকে আপনি কিন্তু আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে পারবেন, ঠিক আছে। তো সর্বপ্রথম এই অফিসিয়াল ওয়েবসাইট চলে আসার পর তারপর আপনি কী করবেন, এটা কিন্তু আমাদের অফিসিয়াল ওয়েবসাইট, এখানে চলে আসার পর তারপরে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে প্রথম যে পোস্টটা এখানে লেখা রয়েছে যে West Bengal 2002 voter list download বলে একটি কিন্তু অপশান দেওয়া রয়েছে। এবার এই অপশানে আপনি ক্লিক করবেন, ঠিক আছে। এই অপশানে ক্লিক করে দেওয়ার পর তারপর কিন্তু এখানে যে আর্টিকেলটা কিন্তু শো হয়ে যাবে। অথবা যদি এই আর্টিকেলটা যদি আপনি খুঁজে না পান, সেক্ষেত্রে আপনি সার্চ বাটনে ক্লিক করবেন। সার্চ বাটনে ক্লিক করে এখানে লিখবেন যে ভোটার লিস্ট লিখে আপনি সার্চ করবেন। ভোটার লিস্ট লিখে সার্চ করে দেওয়ার সঙ্গে সঙ্গে তারপর কিন্তু এই আর্টিকেলটা আপনার সামনে শো হয়ে যাবে, ঠিক আছে। যদি প্রথম এই আর্টিকেলটা না শো হয় কোনো ক্ষেত্রে, সেক্ষেত্রে সার্চ করবেন ভোটার লিস্ট, আপনার কিন্তু এই আর্টিকেলটা শো হয়ে যাবে। তারপরে এইখান থেকে আর্টিকেলটা আপনি দেখতে পারবেন, ঠিক আছে। এখানে কিন্তু বিস্তারিত বলে দেওয়া হয়েছে যে 2002 সালের ভোটার লিস্ট কীভাবে download করবেন বলে দেওয়া হয়েছে। এবার নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পর একটি লিঙ্ক কিন্তু প্রোভাইড করে দেওয়া হয়েছে। এটা কিন্তু গভর্নমেন্টের লিঙ্ক কিন্তু প্রোভাইড করে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন এই যে লিঙ্কটা, এই লিঙ্কে আপনি ক্লিক করবেন। এই লিঙ্কে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন অফিসিয়াল যে গভর্নমেন্টের লিঙ্কে আপনি চলে আসবেন, ঠিক আছে। অফিসিয়াল পেজে চলে আসবেন, দেখতে পাচ্ছেন এখানে cowestbengal.nic.in এই অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু ডাইরেক্ট এখানে চলে আসবার। এবার এখান থেকে আপনি ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে খুব সহজে আপনি 2002 সালে ভোটার লিস্ট download করতে পারবেন, ঠিক আছে। তো এইভাবে যারা যারা কিন্তু 2002 সালের ভোটার লিস্ট download করতে চান, এইভাবে খুব সহজে 2002 সালে ভোটার লিস্ট download করতে পারবেন এবং আপনার নাম আছে কিনা আপনি খুব সহজে চেক করতে পারবেন। ওকে, তো এই ছিল আজকে আপডেট। ভিডিও ভালো লাগলে ভিডিওকে লাইক করে দেবেন এবং ভিডিও কিন্তু বন্ধুর সঙ্গে শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থেকে বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.